সাধারণ মানুষের বক্তব্য পর পর বাংলার মানুষকে শোনানোর জন্য নিয়ে এসেছি, শুনুন।
তৃণমূলের পতন সূত্রপাত অনেকদিন আগেই হয়ে গেছে। যেভাবে সমাজে আমাদের তৃণমূলের বিভিন্ন রকমের হারমাত বাহিনী, যাদেরকে সিপিএম এর হারমাত বাহিনী বলা হতো, এখন আমি মনে হচ্ছে সেই সিপিএম এর হারমাত বাহিনী এখন তৃণমূলের হারমাত বাহিনী হয়ে গেছে। তারা বিভিন্ন রকমের এক্সপ্লয়েট তো শুরু করে। শুনুন, আজকে সন্দেশখালির ঘটনাটা যদি আমি ধরে নিই কি সম্পূর্ণ রকমের সত্যি না হলো, যদি দু পার্সেন্টও সত্যি হয়, তাহলে আমাদের কাছে এর থেকে লজ্জার জিনিস আর হতে পারে না।
এটা হওয়াটাই উচিত, কারণ যেভাবে অত্যাচার চলছে সেটা না হওয়াটাই বেটার।
বাংলার বাসিন্দা হিসেবে বলার মধ্যে যেটা সিঙ্গুরেও আমরা দেখেছিলাম মমতা ব্যানার্জিকে, তো এখন দেখছি আবার সন্দেশখালিতে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না।
মমতা ব্যানার্জি যে সিঙ্গুরের আন্দোলন নিয়ে যেটা আন্দোলন করেছে সেটা সম্পূর্ণ একদম মিথ্যা, এখন প্রমাণ হয়ে গেল যে সম্পূর্ণ যে উনি অভিনয় করেছিলেন তার প্রমাণ এই প্রত্যেকটা ওনার কাজে তা পাওয়া গেছে।
যেভাবে সারা নন্দীগ্রাম সিঙ্গুরের মানুষ সিপিএমকে তাড়িয়েছিল, ঠিক একইভাবে তৃণমূলকে তাড়ানোর জন্য সন্দেশখালির পথ দেখাচ্ছে মানুষকে।
সৌরভপ্রিয় বাবু কি বলবেন? ভয় লাগছে।
কিছুক্ষণ আগে শিলদা উৎপল দত্তের একটা কথা বললো, আমার হট করে মনে পড়ে গেল যে অমিতাভ বচ্চন একটা গান করেছিল আমজাদ খানকে দেখে, ফেটে গেল ফেসে গেল কালিরামের ঢোল।
আপনারা কি ট্যাবলেট খান বলুন তো? এত এত স্ট্রং নার্ভ, মানে শেষ সময়ও আপনারা এত স্ট্রং নার্ভ রেখেছেন।
আরে বলতে দাও না, আরে বলতে দাও।
আরে মমতার ঢোল ফাটছে তো, মমতার ঢোল ফাটছে তো, ফাটলেই
শুধু কালিরামের বলো হরি বল হরি বল, এই হরি বল হরি বল করে
শুধু সিনেমা দেখাচ্ছে।
অভিষেকের ঢোল ফাটছে, ফেসে গেছে সন্দেশখালীর মানুষ ফাঁসিয়েছে,
হরিবল ঢোল ফেসে গেছে। হরিবল হরিবল তো পার্থ ভৌমিক করছেন, হরিবল তো পার্থ ভৌমিক করছেন, পার্থ ভৌমিকের হরিবলটাও দেখাবো শেষের আগে।
দাদা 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 এক মিনিট, না না দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা দীপাঞ্জন দা একটা কথা বলি, দীপাঞ্জন দা বারবার করে সন্তুপানের কথা বলছিল না, দীপাঞ্জন দা ভুলে গেছে, এটা মনে করিয়ে দিই।
নাচছে, হরি বল বলে নাচতে ঢোল ফাঁসে ফেসে গেছে।
দীপাঞ্জন দা গৌরী লঙ্কেশকে মনে আছে? না না আপনার তো মনে থাকবে না। দীপাঞ্জন দা সিদ্দিক কাপ্পানকে মনে আছে?
আরে ভাই বাংলাতে বাংলায় বলো, আরে বাংলাতে বল, আরে সব ঠিক আছে, কিন্তু বাংলায় কেন হবে এরকম?
সিদ্দিক কাপ্পানকে
এরকম একজন কবি সাহিত্যিক মুখ্যমন্ত্রী, সংস্কৃতিবান মুখ্যমন্ত্রী, তিনি কেন, তিনি নাচতে গাইতে সব পারেন, তিনি কেন অপসংস্কৃতি আনবেন?
বেশ বেশ, কিন্তু কিন্তু আমি আমি একদম সময় শেষ, কিন্তু বাংলার মানুষ এই মুহূর্তে কি বলছেন, কত শতাংশ ভোট দিচ্ছেন প্রশ্ন করেছিলাম। দিকে দিকে জমি লুট, এবার কি তৃণমূলের বিরুদ্ধে বাংলা জুড়ে হবে গণবিদ্রোহ? ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে কে কত শতাংশ ভোট দিয়েছেন এবং কোন পক্ষে দিয়েছেন একবার দেখবো। প্রথমে ফেসবুক, চুরানব্বই শতাংশ মানুষ বলছেন এবার দিকে দিকে, ব্লকে ব্লকে, জেলায় জেলায় এই অভ্যুত্থানের মতন যে আন্দোলন, মায়েদের আন্দোলন, মেয়েদের আন্দোলন, সেটা ছড়িয়ে পড়বে। ছ শতাংশ মানুষ এখনো বিশ্বাস করছেন তৃণমূলের ওপরে। ফেসবুকের পরে ইউটিউব, ইউটিউবে এই মুহূর্তে তিরানব্বই শতাংশ মানুষ মনে করছেন যে এই গণ আন্দোলন গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়বে, আর তিন শতাংশ মানুষ বলছেন না, এখনো নিশ্চয়ই খেলা ঘুরবে। এক্স হ্যান্ডেল টুইটারে যারা এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষকে দেখছেন, জবাব চায় বাংলাতে টুইটার হ্যান্ডেলেও তিরানব্বই শতাংশ মানুষ বলছেন যে না, গোটা বাংলায় এই যে খেলা হবের মতন জমি ফিরিয়ে দাও, এই আন্দোলন, এই স্লোগান, সেই স্লোগানটা ছড়িয়ে পড়বে। এবং আবারও বলছি, তৃণমূলের শেষের শুরু, এই প্রশ্ন জবাব চায় বাংলাতে আমি করেছিলাম, কিন্তু আমি জানি না, সৌরভপ্রিয়বাবু নিজেই বলে ফেলছিলেন একটা জায়গাতে, হরিবোল হরিবোল কখন বলে আমি জানি না, কিন্তু পার্থ ভৌমিক ভালো অভিনেতা, ভালো নাট্যকর্মী, রাজ্যের মন্ত্রী, তিনি নিশ্চয়ই জানেন এবং তার এই হরিবোল, তার পাল্টা সন্দেশখালীর মানুষও জানে কিভাবে জবাব দিতে হয়। ওটা দিয়ে শেষ করছি এই বিতর্ক। একটা ছোট্ট বিরতি নেব, তারপর ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
সুজিত বসু আর এই পার্থ ওখানে নাচ করতেছে, খোল বাজাচ্ছে। খোলটা তো আমার ঘরে ছিল, এখানে বাজাতাম, নাচ দেখিয়ে দিতাম ওদেরকে, নাচটা দেখিয়ে দিতাম ওদেরকে খোলটা বাজিয়ে নিয়ে। এখানে নাচ করলে তো হতো, খোল ওখানে পেয়েছিল, আমাদের এখানে খোল ছিল না। হ্যাঁ, আমাদের TMC র লোক।
মন্ত্রী উনি মানুষের দুঃখ বুঝতে এসেছেন, উনি হাসছেন, হা হা করে হাসছেন আর নাচছেন উনি। মন্ত্রী এসেছিল, নাচতে এসেছিল, গরিব মানুষদের দেখতে আসেনি যে গরিব মানুষেরা কি অবস্থায় আছে সেটা দেখতে আসেনি, নাচতে এসেছিল, নাচ করে হরি মন্দিরে নাচ করে চলে গেছে।
সাধারণ মানুষের বক্তব্য পর পর বাংলার মানুষকে শোনানোর জন্য নিয়ে এসেছি, শুনুন।
তৃণমূলের পতন সূত্রপাত অনেকদিন আগেই হয়ে গেছে। যেভাবে সমাজে আমাদের তৃণমূলের বিভিন্ন রকমের হারমাত বাহিনী, যাদেরকে সিপিএম এর হারমাত বাহিনী বলা হতো, এখন আমি মনে হচ্ছে সেই সিপিএম এর হারমাত বাহিনী এখন তৃণমূলের হারমাত বাহিনী হয়ে গেছে। তারা বিভিন্ন রকমের এক্সপ্লয়েট তো শুরু করে। শুনুন, আজকে সন্দেশখালির ঘটনাটা যদি আমি ধরে নিই কি সম্পূর্ণ রকমের সত্যি না হলো, যদি দু পার্সেন্টও সত্যি হয়, তাহলে আমাদের কাছে এর থেকে লজ্জার জিনিস আর হতে পারে না।
এটা হওয়াটাই উচিত, কারণ যেভাবে অত্যাচার চলছে সেটা না হওয়াটাই বেটার।
বাংলার বাসিন্দা হিসেবে বলার মধ্যে যেটা সিঙ্গুরেও আমরা দেখেছিলাম মমতা ব্যানার্জিকে, তো এখন দেখছি আবার সন্দেশখালিতে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না।
মমতা ব্যানার্জি যে সিঙ্গুর আন্দোলন নিয়ে যেটা আন্দোলন করেছে সেটা সম্পূর্ণ একদম মিথ্যা, এখন প্রমাণ হয়ে গেল যে সম্পূর্ণ যে উনি অভিনয় করেছিলেন তার প্রমাণ এই প্রত্যেকটা ওনার কাজে তা পাওয়া গেছে।
যেভাবে সারা নন্দীগ্রাম সিঙ্গুরের মানুষ সিপিএমকে তাড়িয়েছিল, ঠিক একইভাবে তৃণমূলকে তাড়ানোর জন্য সন্দেশখালির পথ দেখাচ্ছে মানুষকে।
সৌরভপ্রিয়বাবু কি বলবেন? ভয় লাগছে।
কিছুক্ষণ আগে শিলদা উৎপল দত্তের একটা কথা বললো, আমার হট করে মনে পড়ে গেল যে অমিতাভ বচ্চন একটা গান করেছিল আমির খানকে দেখে ফেটে গেল এসে গেল কালিরামের ঢোল।
আপনারা কি ট্যাবলেট খান বলুন তো? এত স্ট্রং নার্ভ, মানে শেষ সময়ও আপনারা এত স্ট্রং নার্ভ।
আরে বলতে দাও, আরে বলতে দাও।